আমরা সৌজন্য জানি, প্রোটোকল জানি, আমরা মুখ্যমন্ত্রীকে ডাকি, স্থানীয় নেতাদের, এমপিদের ডাকি, ওনারা আসার সাহস করেন না। কিন্তু পশ্চিমবাংলায় যত সরকারি প্রোগ্রাম হয় সেখানে কোনো বিরোধী এমএলএ এমপিকে ডাকা হয় না, নেতাকে ডাকা হয় না, আমরা আমন্ত্রণ পাই না। আমি তিন বছর এমএলএ ছিলাম খড়গপুরে, সেখানে কোনো সরকারি অনুষ্ঠানে আমাকে ডাকা হয়নি। দেড় বছরের বেশি এমপি হয়ে গেলাম, এখনও পর্যন্ত আমাদের কোনো সরকারি অনুষ্ঠানে চিঠি দেওয়া হয় না। তো সরকার মানে একটা পার্টির সরকার হয়ে যায়, সাধারণ মানুষের সরকার নয়। সাধারণ মানুষ যে প্রতিনিধিকে ভোট দিয়ে জিতিয়েছে তাকে পর্যন্ত সম্মান দেওয়া হয় না। সেই জন্য ওদের শেখা উচিত সৌজন্য কাকে বলে। রাজনীতি তার জায়গায় থাক, কিন্তু সমাজের জন্য আমরা এসেছি। মমতা ব্যানার্জি রাজনীতি সমাজ আর কিছু আলাদা বোঝেন না, সবই পার্টি বোঝেন।
আর মুখ্যমন্ত্রী কালকে যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই নির্বাচনে খেলা হবে, আমি থাকবো, জেলে ভরা হয় তাহলে সেক্ষেত্রে বঙ্গবন্ধুর মতো,
ওনার জেলেরও ভয় আছে, লালু প্রসাদ জেল থেকে জিতেছেন, জেনে রাখুন জেলে থাকলে কি হয়। আর উনি তো আঠারোটা গোল খেয়েছেন আমাদের কাছে, দেড় ডজন লোকসভাতে, এবারে পুরো দুশো গোল দেবো, এটা যেন জেনে রাখেন।
হ্যাঁ উনি বলছেন জেল থেকে বঙ্গবন্ধুর মতো ডাক দেবো জয় বাংলা।
হ্যাঁ, বঙ্গবন্ধু তো পুরনো, লালু প্রসাদ এখন জীবন্ত উদাহরণ আছেন। রুটি ভাত কিছুই খেতে পারছেন না, এত সুগার হয়েছে। সেটা চান যদি তার সে সুযোগ আসবে, কারণ কি সবে তো হাত পৌঁছেছে সিবিআইয়ের।
দাদা, অমিত মিত্র ঘোষণা করেছেন বাইশ তারিখ রাত বারোটার পর থেকে রাজ্য সরকারের পেট্রোল এবং ডিজেলের দাম এক টাকা করে কমিয়ে দিচ্ছে, মানবিকতার স্বার্থে রাজ্যবাসীর সুবিধার্থে। কি বলবেন?
খুব ভালো কথা, আরও আরও বেশি কমান যাতে লোকের কষ্ট হয়। ভোটের জন্য কমাবেন না, লোকের কষ্ট কমাবার জন্য যেন কমান।
মুখ্যমন্ত্রী রাজ্যের নাম বাংলা করতে চেয়েছিলেন, কিন্তু চার বছর হলো কেন্দ্র তা করতে দেয়নি বলে অভিযোগ করছেন তিনি।
আমরা তার বিরোধিতা করছি। কেন বাংলা হবে? দেশ ভাগের পরে পূর্ব বাংলা চলে গেছে, সেখানকার দু আড়াই কোটি লোক এখানে এসেছেন। পশ্চিমবাংলা হয়েছে দেশ ভাগ, এটা মনে রাখার দরকার লোকের। ওনারা সব ভুলিয়ে দিতে চাইছেন ইতিহাস, শ্যামাপ্রসাদকে ভুলিয়ে দিতে চাইছেন। এই চক্রান্ত সফলতা আমরা দেবো না।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছেন আমরা যতক্ষণ আমার যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ আমি কোনো ধমকানি চমকানি কোনো কোম্পানিকে ভয় পাবো না।
সেসব জানা আছে, কি হিম্মত আছে ওনার, সব বাড়ি ঢুকে যাবে। এখন বাঘ নাই বিড়াল হয়ে গেছেন উনি। এইসব বলে উনি চমকাচ্ছেন কাকে? সাধারণ মানুষ জেনে গেছে ওনার আসল চরিত্রটা কি। সেজন্য আমি আপনার বাড়ির মেয়ে, এবার বলেন আমি আপনার বাড়ির ঝি, আমাকে ভোট দিন। কি বাকি আছে আর?
আর একটা জানতে চাইবো, অমিত মিত্র বলছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে এসে বারবার বলছেন প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য সাড়ে তিন লক্ষ কোটি টাকা দিয়েছেন, ডাহা মিথ্যা কথা বলছেন, কি বলবেন?
কত দিয়েছেন সেটা উনি বলুন না। আর বলছেন এত বাকি তত বাকি, তার হিসাব দিন কোন ডিপার্টমেন্টের কত আছে, এবং আগের যে টাকা নিয়েছেন লক্ষ লক্ষ কোটি টাকা তারও হিসাব দিন। এই সরকার কোনো হিসাব দেয় না, তাই পরের টাকা আসে না। কেন দেবে? লুট করতে দেবে এখানে? পার্টি চালাতে, পার্টির কর্মীদের খাওয়ার জন্য দেবে? একদম দেবে না। দিলে আমরা বিরোধিতা করব যে এদের দেওয়া বন্ধ করুন। তাও তো আমাদের সরকার প্রত্যেক বছর এদের বাড়িয়ে যাচ্ছে। জিএসটিতে সবচেয়ে বেশি টাকা পাচ্ছেন ওনারা, এবং সরকার বিভিন্ন খাতে একাধিকবার টাকা পাঠাচ্ছে। একশো দিনের একশো দিনের কাজের টাকা লুট হয় আমরা জানি, তাও সরকার সবচেয়ে বেশি অ্যালটমেন্ট করে, কারণ গরিব মানুষের জন্য। দিদি ভাইরা খেয়ে নিচ্ছে।
সাধারণ মানুষও জানে এটা, কেন্দ্র সরকার কখনো কারোর সঙ্গে বৈমাতৃসুলভ ব্যবহার করে না। দিদিমণির যদি পাওনা আছে গিয়ে প্রধানমন্ত্রীর সামনে বসুন, চোখে চোখ রেখে বলুন এই টাকাটা দিন, কারণ উনি চোখে চোখ রাখতে বলবেন না, উনি চোর, উনি মাথা নিচু করে কথা বলেন। ঠিক আছে।